আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আপনারা দড়ি পাইপিন সহ এই সুন্দর গোলাপ কলি টারসেল তৈরি করবেন একদমই সহজ নিয়মে। তো আশা করছি পুরো ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, সেই জন্য আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। তো এগুলো হচ্ছে আপনারা বেবিদের স্কার্ট ফ্রক এগুলো সাজাতে ইউজ করতে পারেন, অথবা বড়দের ব্লাউজের পেছনের হচ্ছে দড়ি পাইপিন সহ দেওয়া যায়, তারপর হচ্ছে কামিজে অথবা স্কার্ট ইউজ করা যায়। তো চলুন শুরু করা যাক আজকে এই সুন্দর ভিডিও টিউটোরিয়ালটি। তো এখানে আমি গোলাপ কলি তৈরি করার জন্য তিন টুকরো কাপড় নিয়েছি তিন কালারের। তো এটার লম্বা এবং চওড়া একই থাকবে, আমি লম্বা চার ইঞ্চি চওড়া চার ইঞ্চি একই রকম কাপড় নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে একই মাপে বাকি দুই কালার কাপড়ও কিন্তু নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তারপর এখন হচ্ছে আমি আপনাদের সাথে প্রথমে যে দড়ি পাইপিংটা তৈরি করব সেটি শেয়ার করব। তো এই জন্য কাপড় নিয়েছি, আর এটা হচ্ছে দেড় ইঞ্চি পরিমাণ চওড়া, এই কাপড়টার দেড় ইঞ্চি পরিমাণ চওড়া নিয়ে তারপর এটাকে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। এরপর এটা আমি চিকন করে সেলাই করব। তো কতটা চিকন করব সেটা দেখিয়ে দিচ্ছি। ইঞ্চি টেপের দুই সুতা পরিমাণ আপনারা চিকন করে তারপর হচ্ছে এটা নেবেন, দুই সুতা থেকে তিন সুতা পরিমাণ। তো চিকন করে এরপর আমি সেলাই করে নিচ্ছি। আপনারা চাইলে দাগ কেটে নিতে পারেন নিজেদের সুবিধার জন্য। আর এটা লম্বা আপনারা প্রয়োজন অনুযায়ী দিবেন, যতটুকু প্রয়োজন হবে দড়ি পাইপ। এরপর এতটুকু সেলাই করার পর এখন হচ্ছে এই যে কোনো একটা সাইড নিয়ে এভাবে বাঁকা করে চিকন করে কাটতে হবে। কাটার পর তারপর আমি এখানে একটা সুই নিয়েছি, আর এই সুতাটাকে আমি চার ভাঁজে ভাঁজ করে নিয়েছি, মানে চার পাট করে সুতা নিয়েছি। নেওয়ার পর সুইটাকে এক সাইড থেকে হচ্ছে এভাবে কাপড়ের সাথে সুতাটাকে আটকে নিতে হবে। দুই তিন দুই তিনটা সেলাই আমি এখানে দিয়ে আটকে নিয়েছি। নেওয়ার পর সুইয়ের পেছনের অংশটা এভাবে ভেতরে ইনসার্ট করতে হবে, এই যে দেখতে পাচ্ছেন। নেওয়ার পর তারপর হচ্ছে এটা বের করে নিতে হবে। তো আমি বের করে নিয়েছি। নেওয়ার পর তারপর এখন নিচের এই অংশটা এভাবে প্রথমে চিমটি দিয়ে হালকা করে ভেতরে ঢুকিয়ে নিতে হবে, তাহলে আপনাদের এটা টেনে আনার কাজটা সহজ হবে। এভাবে করে আমি এখন এক হাতে দুই হাতে, এক হাতে হচ্ছে সুইটা টানছি, আর এক হাতে হচ্ছে এভাবে করে কাপড়টাকে নিচের দিকে টেনে নিচ্ছি। এভাবে করে আপনারা সহজেই দড়ি পাইপিংটা তৈরি করতে পারেন। তো এই পর্যায়ে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে একেবারে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছেন এভাবে করে কিন্তু আমি একটা সাইড নিয়ে এসেছি। একটা সাইড নিয়ে আসলে আপনারা এভাবে টেনে টেনে বাকিটাও কিন্তু নিয়ে আসতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন খুব সহজেই কিন্তু আমি দড়ি পাইপিংটা তৈরি করে নিয়েছি।
তো এই যে দড়ি পাইপিংটা তৈরি হয়ে গিয়েছে। হয়ে যাওয়ার পর এখন এখান থেকে আমি একটা পার্ট নিয়ে নিচ্ছি। প্রথমে আমি পিঠ কাপড়টা হচ্ছে ফুলের কলিটা তৈরি করব। তো এখানে আমি এক সাইড কিন্তু তৈরি করে নিয়েছি দড়ি পাইপিনের, ঠিক এভাবে আমি তৈরি করব সেটি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমি এখন দেখিয়ে দিই। তো এই যে প্রথমে হচ্ছে এই মাথা থেকে হলো একটা মাপ নিতে হবে। তো আমি এখানে তিন ইঞ্চি করে মাপ নিচ্ছি, মানে তিন ইঞ্চি গ্যাপ দিয়ে তারপর হচ্ছে আমি এই ফুলকলিগুলো বসাবো। তো এভাবে মাপ নেওয়ার পর এখন প্রথমে হচ্ছে নিচের দিকটা আমি পিঠ কাপড়টা বসিয়ে নিব। আপনারা যে কোনো ধরনের কালার দিয়ে কিন্তু এটা করতে পারেন। এভাবে করে আমি কাপড়টাকে বাঁকা করে ভাঁজ করে নিয়েছি। আপনারা কাপড়ের ভাঁজটা খেয়াল রাখবেন। এরপর এই সাইড থেকে একটা ভাঁজ, আবার হচ্ছে এই সাইড থেকে একটা ভাঁজ করে নিতে হবে। এভাবে করে আপনারা সুন্দরভাবে ভাঁজটা করে নেবেন। তো ভাঁজ করার পর উপরের দিকটা কতটুকু ফাঁকা রাখবেন সেটা আপনার উপর নির্ভর করে, যেভাবেই করেন না কেন এটা কিন্তু দেখতে ভালো লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি দুই পাশ থেকে আবারও ভাঁজ করে নিয়েছি। তো এরপর হচ্ছে এখানে যে দড়ি পাইপিংটা আছে সেটা মাঝখানে এভাবে করে ভেতরে ঢুকিয়ে নিতে হবে। দেওয়ার পর ঠিক মাঝ বরাবর এটাকে রাখতে হবে, দেখতে পাচ্ছেন। তো আপনারা চাইলে প্রথমে এই অংশটা আটকে নিতে পারেন। তো মাঝ বরাবর এভাবে রেখে তারপর আমি এটা সেলাই করে নিচ্ছি। এখন সোজা করে সেলাই করে হচ্ছে দড়ি পাইপিংটাকে আটকে নিচ্ছি। এরপর এখানে এক্সট্রা কাপড়টাকে এভাবে কেটে সমান করে নিয়েছি। নেওয়ার পর এখন এই জায়গাগুলোকে এভাবে ছোট ছোট করে কুচি দিতে হবে। আমার হাতের দিকে খেয়াল করলে বুঝতে পারবেন আমি এভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নিয়েছি। তো এরপর এই যে আমি এটা মেশিনে দিয়ে দিলাম। দেওয়ার পর হচ্ছে এভাবে করে চিকন করে করে কুচি দিয়ে তারপর সেলাই করে নিচ্ছি। মানে যতটা সম্ভব হয় আপনারা ধরে রেখে ছোট ছোট করে এরকম করে সেলাই করে নেবেন। তো এই যে আমি এভাবে ভালো করে সেলাই করে আটকে দিচ্ছি। দেওয়ার পর তারপর বাড়তি অংশটা কেটে নিলাম। এখন আমি এটা উল্টে আপনাদেরকে দেখাচ্ছি। এভাবে করে উল্টে নেবেন। উল্টে নেওয়ার পরে আপনারা বুঝতে পারবেন, এই যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গোলাপ ফুলের কলি তৈরি হয়ে গিয়েছে। এরকম করে কিন্তু আমি আরেকটাও তৈরি করব। আর এটা আমি আগেই তৈরি করে নিয়েছিলাম, দুটা দুই রকম হয়েছে এবং দুটাই কিন্তু দেখতে সুন্দর লাগছে। তো এরপর আবার হচ্ছে আমি এখন এই কাপড়টাকেও সেমভাবে ভাঁজ করে নিয়েছি। এরপর হচ্ছে মাঝখানে আমি যেখানে হচ্ছে দাগ দিয়ে নিয়েছি যে কোথায় এটা বসবে সেইখানে হচ্ছে দাগ বরাবর এভাবে করে ভাঁজ করে নিচ্ছি। দুই পাশ থেকে ভাঁজ করে তারপর হচ্ছে আমি এখন একই নিয়মে হচ্ছে দাগ বরাবর সেলাইটা দিয়ে নিব। তো এটা দুই রকমের কিন্তু করতে পারেন। এই পর্যায়েও কিন্তু আপনারা এইভাবে করে ছোট করে কুচি দিয়ে এভাবেও করেও কিন্তু করতে পারেন, তাহলে একবারেই কিন্তু সেলাইটা দেওয়া হয়ে যাবে। তো এই যে আমি ভালো করে সেলাই দিয়ে নিচ্ছি এবং একই নিয়মে হচ্ছে এক্সট্রা কাপড়গুলো কেটে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন দুইটা তৈরি হয়ে গিয়েছে। তারপরে হচ্ছে থার্ড যে কলিটা সেটাও কিন্তু আমি একই নিয়মে তৈরি করে নিব।
তো এই যে দুই সাইড থেকে এভাবে ভাঁজ করে যেখানে আমি দাগ কেটে নিয়েছি মাপ অনুসারে সেখানে এনে তারপর হচ্ছে সেই বরাবর সেলাই করে নিচ্ছি। আর আপনারা চাইলে একটা কলি বসিয়েও কিন্তু আপনারা ডিজাইন করতে পারেন, মানে একটা কলি দিয়ে হচ্ছে ব্লাউজের পেছনে অথবা কামিজের পেছন গলায় বড় করে হচ্ছে গলা হলে সেভাবে দেওয়া যায়, তাতেও কিন্তু সুন্দর লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে এখানে তিন নাম্বার যেটা সেটাও তৈরি হয়ে গিয়েছে। তো আশা করছি আজকে ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো টিউটোরিয়াল নিয়ে। সে পর্যন্ত অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।